এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে, ধরেন একটা বাস এখান থেকে ছেড়ে যাবে, সে সাটুরিয়া যাবে, তারপরে পাটুরিয়া ঘাট যাবে, অথবা ধরেন সাটুরিয়া ঘাটের পরে আবার নাগরপুর যাবে, কিন্তু প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়াটা নেওয়া হচ্ছে লাস্ট স্টপেজ পর্যন্ত। এখন এটা তো সে নিতে পারে না। প্যাসেঞ্জারের অভিযোগ হচ্ছে যে আমি 80 টাকার ভাড়া, লাস্ট স্টপেজের ভাড়া 200 টাকা পর্যন্ত কেন দেব? তো আমরা এখন ওদেরকে এই বিষয়ে সতর্ক করেছি এবং একটা জরিমানা করেছি তাদেরকে, আপনাদেরকে দেই না।
পানিশমেন্ট দেন না স্যার।
কিন্তু যে লোকটার ভাড়া 80 টাকা, ওই লোকটাকে আপনি 200 টাকা ভাড়া নিচ্ছেন কেন? আপনি তো লোকটাকে যখন সাটুরিয়া নামাচ্ছেন, ওখান থেকেও তো একজন প্যাসেঞ্জার উঠতে পারে।
ওই 22।
আর তাছাড়া আপনি তো গাড়ি ফুল যাচ্ছেন, সারা বছর তো হাফ যাইতো আপনাদের গাড়ি।
হ্যাঁ, আর এখন স্যার ওইভাবে সিটিং করে দিচ্ছে, এখন স্যার একদম সিটিং করে কোনো যাত্রী স্যার যাত্রী রাস্তাতে লুক করতে দেন না স্যার। এখান থেকে সিটিং করার পরে
না, আপনি এখান থেকে সিটিং আপনাকে কে পারমিশন দিছে? আমি তো আপনাকে রুট পারমিট দিছি, এখান থেকে সাটুরিয়া যাবেন, সাটুরিয়া থেকে নাগরপুর যাবেন, অথবা সাটুরিয়া থেকে পাটুরিয়া ঘাট যাবেন।
যাত্রী
আপনার রুট তো আমি সেইভাবে দিছি আপনাকে।
সমস্যা একটু ব্যতিক্রম হয়ে যায়, কারণ হলো ওই যে আসতে খালি আসে।
না, ব্যতিক্রম যেটা ওটা আপনাদের সুযোগ সুবিধা দিছি। যেমন এই গাড়ি আমি চাইলে কিন্তু আপনি এখন যাইতে পারবেন না, কিন্তু আমার যেটা সুবিধা আপনি দিতে হবে সেটা আমার প্যাসেঞ্জারদের আপনি সুবিধা দিতে হবে, তাদের উপর আপনি অতিরিক্ত ভাড়াটা আদায় করতে পারবেন না।
জি জি।
আপনার একটা সুবিধা আমি দিছি, ঠিক আছে? আপনারা যারা আছেন নর্মাল যাত্রী সবাই যেটা লিগ্যাল ভাড়া এটা দিয়ে গাড়িতে উঠবেন। এরপরে যদি আপনারা কোনো ধরনের কমপ্লেইন পান, আমাদের বিআরটি এর মোবাইল কোর্ট আছে এখানে, এই যে আমাদের আর্মির সদস্যরা আছে এখানে, আর্মি অফিসাররা আছে, আপনার পুলিশ আছে, আপনারা তাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেব।
স্যার তোমার আদেশ কত?